আসামি মোহাম্মদ সাইফুল আলম, চেয়ারম্যান এস আলম গ্রুপ ও প্রাক্তন চেয়ারম্যান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কর্তৃক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং মেসার্স সাফরান ট্রেড ইন্টারন্যাশনাল নামক নামসর্বস্ব, বাস্তবে যার অস্তিত্ব নেই, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সাথে পরস্পর যোগসাজশে অপরাধমূলক অসদাচরণ ও বিশ্বাস ভঙ্গ করে জাল জালিয়াতির মাধ্যমে ৫৪৮ কোটি টাকা বিভিন্ন নামসর্বস্ব হিসেবে সমন্বয়ের মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এই অভিযোগে এস আলম সহ ৩৭ জনের বিরুদ্ধে দুদকে একটি মামলার অনুমোদন হয়েছে। হ্যাঁ, প্রায় ১১০০ কোটি টাকার মতো আজকে দুটি মামলা, আমাদের যে দুটি মামলা অনুমোদন হয়েছে সেই দুটি মামলায় ১১০০ কোটি টাকার মতো আত্মসাৎ করা হয়েছে। আমরা আপনাদেরকে এজাহারের কপি দিয়ে দিব, আপনারা ওখান থেকে বিস্তারিত জানতে পারবেন। আসামি আছে আমি বললাম দুটোতেই এস আলম গ্রুপের চেয়ারম্যান এস আলম সহ বাকিরা আছে।